ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত। তো আজকে আমরা একশো আট পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। একশো আট পৃষ্ঠা থেকে আমরা একশো দশ পৃষ্ঠা পর্যন্ত যা অঙ্ক আছে সবগুলো আমরা সমাধান করব। এবার ভেবে দেখো তো, সম্পূর্ণ দেয়ালটি রং করতে একজন লোকের কত সময় লাগবে? বুঝতে পারছো অনেক বেশি সময় লাগবে, কিন্তু ঠিক কতটা বেশি সময় লাগবে সেটা ছবিতে দেখো। এখানে দেখো প্রথম লোক সব জায়গায় দিয়েছে, এখানে কত দিনে চুয়ান্ন দিনের কথা উল্লেখ করেছে। দেখো প্রথম লোক একদিন লাগে, প্রথম লোক সাত দিন। তো প্রথম লোকের কতদিন সময় লেগেছে? টোটাল হচ্ছে চুয়ান্ন দিন পর্যন্ত সময় লেগেছে। প্রথমে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, এইভাবে টোটাল সময় লেগেছে কয়দিন? চুয়ান্ন দিন সময় লেগেছে। রং করতে টোটাল কয়জন লোক, মানে প্রথম লোকের সময় লেগেছে কয়দিন? চুয়ান্ন দিন পর্যন্ত সময় লেগেছে। তো এখানে সেটাই দেওয়া আছে, তোমরা একটু ভালো করে দেখতে পারো। তো প্রথম লোকের একদিন, প্রথম লোক দুই দিন, প্রথম লোক তিন দিন, প্রথম লোক চার দিন, তো এইভাবে সময় লেগেছে। সারণীতে দেখা যাচ্ছে মাত্র একজন লোক। তো এখানে প্রথম লোক বলতে মাত্র একজন লোক সম্পূর্ণ দেয়ালটি রং করেছে, তখন তাকে যখন ছয় জনের লোকের কাজ একাই করতে হচ্ছে, তাহলে কয়জনের কাজ একাই করছে? সে ছয় জনের কাজ একাই করছে, এই জন্য তার সময় লাগছে চুয়ান্ন দিন, তাই ছয় গুণ বেশি সময় লেগেছে। তাহলে সময় লেগেছে কয়দিন? চুয়ান্ন দিন। কারণ একটা লোকের ছয় ছয় জনের কাজ তার করা লাগছে, তো নয় দিনই শেষ হইতো, বাট সে কি করেছে? ছয় জনের কাজ সে একাই করছে, তার মানে সময় লাগবে নয় দিনে ছয় গুণ বেশি লাগবে, চুয়ান্ন দিন। ফলে সম্পূর্ণ দেয়ালটি একজন লোক রং করেছে নয় গুণ ছয়, তাহলে ছয় নাম চুয়ান্ন দিন সময় লেগেছে। তাহলে একজন লোকের, আর ছয় জন লোকের হলে নয় দিন সময় লাগবে। তাহলে এখানে তোমরা যে ঐকিক নিয়মগুলো দেখতে পাচ্ছ, এটার একটা কিছু নিয়ম আছে। মনে করো জনের সংখ্যা বাড়লে দিনের সংখ্যা কি হয়ে যায়? কমে যায়। আর যদি জনের সংখ্যা কমে যায় তাহলে দিনের সংখ্যা কি হয়ে যায়? বেড়ে যায়। এটাই নিয়ম। তাহলে হচ্ছে জনের সংখ্যা যখনই জনের সংখ্যা বাইরে যাবে তখন দিনের সংখ্যা কমে যাবে, আর যখনই জনের সংখ্যা কমে যাবে তখন দিনের সংখ্যা বেড়ে যাবে। এটা হচ্ছে ঐকিকের নিয়ম। এখানে ছয়জন লোক সম্পূর্ণ দেয়ালটি রং করতে যে সময় লাগে সেই সময়কে নয় দ্বারা গুণ করে একজন লোকের জন্য প্রয়োজনীয় সময় নির্ণয় করা হয়েছে। তো ছয়জন লোকের ওই কাজটা করতে নয় দিন মতো সময় লাগতো, বাট সেই কাজ ছয় জনের লোকের কাজ সে একাই করছিল, তো এই জন্য কি হয়েছে, ছয় গুণ বেশি সময় লেগেছে। তার মানে কয় কতদিন সময় লাগলো? চুয়ান্ন দিন। তাহলে এটা বুঝতে পেরেছে যে আসলে কেন চুয়ান্ন দিন সময় লাগলো। এখন যদি তিনজন লোককে সম্পূর্ণ দেয়ালটি রং করতে বলা হয় তাহলে কত সময় লাগবে? তাহলে তিনজন লোককে, তার মানে সাতাশ দিন, সাতাশ দিন সময় লাগবে। অবশ্যই একজন লোকের চেয়ে কম সময় লাগবে, একজন লোকের যে চুয়ান্ন দিন লাগে তার তিনজন লোকের অর্ধেক সময় লাগবে। ছয়জন লোকের লাগে চুয়ান্ন দিন, তাহলে তিনজন লোকের লাগবে সাতাশ দিন। কিন্তু ঠিক কতটা সময় লাগবে সেটা ছবিতে দেখো। তাহলে অবশ্যই সাতাশ দিন, কারণ সাতাশ দিনের বেশি সময় লাগার কথা নয়। তৃতীয় লোক মানে একটু ভালো করে দেখো, অবশ্যই একজন লোকের চেয়ে কম সময় লাগে, কিন্তু ঠিক কতটা সময় লাগবে সেটা ছবিতে দেখো। তো প্রথম লোক, দ্বিতীয় লোক, তৃতীয় লোক সময় লেগেছে টোটাল এইখানে নয় দিন। দেখো প্রথম লোকের সময় লেগেছে নয় দিন, দ্বিতীয় লোকেরও সময় লেগেছে নয় দিন, তৃতীয় লোকেরও সময় লেগেছে নয় দিন, তাহলে কয়দিন হইলো? নয় দিন সময় লাগলো। এবার প্রথম লোক, দ্বিতীয় লোক, তৃতীয় লোক সময় লাগলো টোটাল আঠারো দিন। তাহলে টোটাল এখানে কত দিন সময় লাগলো? তিন আঠারো চুয়ান্ন, তার মানে সাতাশ না, তো সাতাশ হলেই তো চুয়ান্ন দিন হয়ে যায়, দুইজন লোকের সময় লাগবে। বাট এখানে তোমাদের সময় লাগবে কয়জন লোকের কথা বলেছে? তিনজন লোক হলে, তাহলে তিনজন লোক, ছয়জন লোক সিলভার সময় লেগেছে চুয়ান্ন দিন, আর তিনজন লোক হলে তাহলে সময় লাগছে কত? তিন আঠারো চুয়ান্ন, তাহলে সময় লাগবে কয়দিন? টোটাল হচ্ছে আঠারো দিন মতো সময় লাগবে। এই যে এখানে দিয়েছে তিনজন লোকের একদিন প্রথম সময় লেগেছে আঠারো দিন, তারপরে সময় লেগেছে মন করো নয় দিন, তারপরে আঠারো, টোটাল হচ্ছে নয় না আঠারো দিন সময় লেগেছে। এখন বিষয় হচ্ছে একটু ভালো করে দেখলে বুঝতে পারবা, সারণীতে দেখা যাচ্ছে তিনজন লোক যখন সম্পূর্ণ দেয়ালটি রং করেছে তখন একজনের কাজ তিনজনে ভাগ করে নিয়েছে, তাই সময় লেগেছে একজন লোকের প্রয়োজনীয় সময় তিন ভাগের এক ভাগ। তাহলে দেখো তিনজন লোকের সম্পূর্ণ দেয়ালটি রং করতে সময় লেগেছে কয়দিন? আঠারো দিন। আমরা উপরে যেটা রাখলাম, আর তিন দিয়ে যদি চুয়ান্নকে ভাগ করি কত হয়? তিন আঠারো চুয়ান্ন, কারণ একজন লোকের লাগছে আঠারো দিন করে সময় লেগেছে, তাহলে তিনজন লোকের লাগছে কয়দিন? মাত্র আঠারো দিন। কেন তো বুঝতে পারি, একজন লোক করেছে আঠারো দিন, আর এক লোক করেছে আঠারো দিন, আঠারো দিন করে সত্যি আর এক লোকজন করেছে আঠারো দিন সময় লেগে, টোটাল ছয় জনের কাজ তারা করে ফেলছে তিনজনে মাত্র আঠারো দিনে। এখানে একজন লোকের সম্পূর্ণ দেয়ালটি রং করতে যে সময় লাগে সেই সময়কে পাঁচ দ্বারা ভাগ করে পাঁচজন লোকের জন্য প্রয়োজনীয় সময় নির্ণয় করা হয়েছে।
লোক সংখ্যা কমলে কাজ সম্পন্ন করার দিন বেড়ে যায়। তাহলে লোক সংখ্যা যখনই কমবে, মানে লোক সংখ্যা বা জন সংখ্যা কমলে দিন সংখ্যা বেড়ে যায়, আর লোক সংখ্যা বাড়ে গেলে দিনের সংখ্যা কমে যায়। এটা বিপরীত। যেমন লোক সংখ্যা বাড়লে দিন কমে যায়, লোকের সংখ্যা যত বেশি হবে কাজ তত তাড়াতাড়ি ফুরাবে, এই জন্য দিনের সংখ্যা কি হয়ে যাবে, কমে যাবে। আর লোক সংখ্যা যত কম হবে তাহলে তত বেশি সময় ধরে কাজ করা লাগবে, এই জন্য হচ্ছে দিনের সংখ্যা বেড়ে যায়। খাবার বন্টন, এখানে দেখো একটি ছাত্রবাসে পঞ্চাশ জন ছাত্রের জন্য চার দিনে খাদ্য মজুদ আছে। ওই পরিমাণ খাদ্য বিশ জন ছাত্রের কতদিন চলবে? তোমার একটা সহজ একটা টেকনিক শিখিয়ে দেবো যে এখান থেকে যে কোনো ধরনের অঙ্ক তোমাদের এমসিকিউ হোক, যে কোনো অঙ্কর সঠিকভাবে অ্যান্সারটা বের করার জন্য এত লেখালেখি করা লাগবে না, শর্টকাট একটা টেকনিক ভালো করে মন দিয়ে দেখলে বুঝতে পারবা। এটা হচ্ছে একটা নিয়ম, একটু ভালো করে মন দিয়ে দেখো। এখানে দেখো দিন, দিন গুণ লোক সমান দিবা, আবার দিবা দিন, তার সাথে দিবা আবার কি লোক দেব। এই সূত্রটা কাজে লাগিয়ে যে কোনো সময় কিন্তু অঙ্কর আমরা অ্যান্সারটা করে ফেলতে পারি। এখন তোমাদের বোঝাই, এখানে দিন ইন্টু লোক সমান দিন ইন্টু লোক, তার মানে দিন গুণ লোক সমান দিন গুণ লোক। তো এবার বলি কিভাবে মান বসাবো। প্রথমে কয়জন আছে? পঞ্চাশ জন, তাহলে আমরা লোকের জায়গায় দেব পঞ্চাশ। ক্লিয়ার? গুণ ছিল গুণ। এবার প্রথম এখানে কয়জন ছিল? চার দিন ছিল, তাহলে দিনের জায়গায় কি দেব? চার দিন, হয়ে গেল। এবার সমান দেব, কারণ দাঁড়ি চিহ্ন আগে যা ছিল শেষ। ওই পরিমাণ খাদ্য বিশ জন ছাত্রে কতদিন চলবে? এখানে কি আছে? জন, তাহলে জন বলতে লোককে বোঝায়, লোক বা জন। আমরা এখানে জনের লোক বা জন যাই বলি না কেন, লোক লোক যাকে বলে, ছাত্র তাকে বলে, জনটাও তাকে বলে। তো সে অনুযায়ী আমরা দিন গুণ জন দিতে পারি, দিন গুণ জন অথবা লোকও দিতে পারি। তাহলে এখানে আমরা পাচ্ছি জন, তার মানে জন বলতে লোক, তাহলে কয়জন? বিশ। ইন্টু ছিল ইন্টু, দিন ছিল দিন। এবার আমরা যে কোনো অঙ্কর অ্যান্সার করার জন্য এখানে কি দিই, মাঝখানে ইকুয়াল থাকলে ইমপ্লাইজ, তো আমরা ইমপ্লাইজ দিলাম, এটা আমরা কি দিতে পারি ইমপ্লাইজ মান বসালাম। তবে একটা কাজ তোমরা করতে পারো, সবসময় আমরা পক্ষান্তর করে নেব যে দিন, যেহেতু দিন চাইছে কত দিন চলবে সেই দিনটা চাইছে, তো আমরা এই দিনের এটা আগে লিখবো, দিন, দিন দিলাম গুণ কত বিশ সমান, এখানে কত ছিল চার গুণ কত, চার গুণ পঞ্চাশ, আমরা চার গুণ পঞ্চাশ দিয়ে দিলাম। ক্লিয়ার? এবার দেখো এবার এখানে দিন ছিল, দিনটা রেখে দিলাম। এবার বলি এখানে দেখো দিন, এখানে বিশ কি হিসাবে আছে গুণ, তাহলে ওই সাইডে সমান ওই সাইড যায় কি হবে ভাগ। তো এখানে চার গুণ কত পঞ্চাশ ছিল যা রেখে দিলাম। এবার এই বিশ এই সাইডে যায় ভাগ হইল। এবার দেখি এই শূন্য এই শূন্য কেটে দিলাম, দুই দিয়ে যদি চারকে ভাগ করি কত হয় দুই দুখানে চার, তাহলে দুই আর পাঁচ কি হিসাবে রয়েছে গুণ। অতএব আমাদের কিসের মান বের করতে বলেছে দিন। তাহলে দেখো দুই আর পাঁচ যদি গুণ করি পাঁচ দোকানে কত দশ, তাহলে আমাদের পাই যাচ্ছে কত কত দিন দশ দিন। তাহলে আমাদের এখানে দেখো এবার সারণী থেকে পঞ্চাশ জন ছাত্রের মজুদ থাকা সব খাদ্য খেতে পারে। তাহলে এখানে দেখো বিশ জন ছাত্র কতদিন চলবে, এখানে আমাদের চলবে টোটাল দশ দিন মতো চলবে। এই অঙ্ক সমাধান যেটা আমরা শর্টকাট নিয়মে করে দিলাম, দশ দিন মতো চলবে। এক্ষেত্রে ধরে নিতে হবে যে প্রতিটি ছাত্র একদিনে একই পরিমাণ খাবার খেতে পারে। এবার সারণী থেকে দেখে নাও কিভাবে পঞ্চাশ জন ছাত্র ছাত্রাবাসের মজুদ থাকা সব খাদ্য খেতে পারে। তো এখানে একটু ভালো করে মন দিয়ে দেখো কিভাবে কি করতে হবে। তো প্রথম ছাত্র, দ্বিতীয় দ্বিতীয় ছাত্র, তৃতীয় ছাত্র, চতুর্থ, এখানে আমাদের চতুর্থ থেকে শুরু করে টোটাল কত পর্যন্ত পঞ্চাশতম পর্যন্ত ছাত্র খেতে পারবে। তো সে অনুযায়ী আমরা পঞ্চাশতম পর্যন্ত খেতে পারবো। এটা হচ্ছে প্রথম দিন। দ্বিতীয় দিনে প্রথম ছাত্র, দ্বিতীয় ছাত্র, তৃতীয় ছাত্র, চতুর্থ ছাত্র, পঞ্চম, এখানে ডট ডট দেওয়া আছে, মানে এখন চতুর্থ পরে পঞ্চম থেকে সাতচল্লিশ পর্যন্ত, মানে পাঁচ থেকে সাতচল্লিশ পর্যন্ত তম ছাত্র পর্যন্ত এর ভিতরে লিখতে হবে। এইভাবে লিখতে লিখতে আমরা কত পর্যন্ত যাব পঞ্চম পঞ্চাশতম ছাত্র, দুই দিন লাগলো। এবার আমাদের প্রথম ছাত্র এভাবে তিন দিন লাগলো, চার দিন লাগলো। এইভাবে আমরা এটা করব। ক্যালকুলেশন করলে আমাদের কয়দিন থাকবে খাদ্য। এবার ভেবে দেখো তো পরিমাণ খাদ্য মাত্র একজন ছাত্র কয় দিনে খেতে পারবে। সবার খাদ্য সে একাই খাবে, কাজে আরো অনেক বেশি খেতে পারবে। কত মানে কত দিন সেটা সারণীতে লেখা হলো। প্রথম ছাত্র প্রথম ছাত্র প্রথম ছাত্র প্রথম দিনে একান্ন, প্রথম ছাত্র একান্ন দিন, প্রথম ছাত্র একশো এক দিন, তারপরে প্রথম ছাত্র একশো একান্ন দিন। এই যে এখানে যে সারণী দেওয়া আছে, এই সারণী অনুযায়ী তোমাদের কে প্রথম ছাত্র প্রথম ছাত্র প্রথম ছাত্র প্রথম ছাত্র প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিন পর্যন্ত দেওয়া আছে। এটা দিতে হবে কত দিন পর্যন্ত, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ দিন পর্যন্ত। তো কত দিন পর্যন্ত খাদ্য থাকবে সেই বিষয়টা এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে বুঝতে পারছো। এবার দেখো অর্থাৎ এই পরিমাণ খাদ্য একজনের চলবে আরো পঞ্চাশ গুণ বেশি দিন। তাহলে এই পরিমাণ আরো পঞ্চাশ গুণ বেশি দিন কি হবে চলবে। তাহলে একজন ছাত্র খাদ্য আছে, তাহলে একজন ছাত্রের খাদ্য আছে কত, একজন ছাত্রের খাদ্য আছে পঞ্চাশ গুণ চার দিনে বা দুশো দিনের।
তাহলে এখানে কত জনের কথা বলেছে? পঞ্চাশ জন। তাহলে কয়দিন চলবে? চার দিন। তো চার দিন চললে তাহলে এখানে এখানে পঞ্চাশ গুণ চার হলে কত? চার পাঁচ কুড়ি, দুশো দিন পর্যন্ত চলবে। আবার ওই পরিমাণ খাদ্যে বিশ জন ছাত্র আরো কম দিন চলবে। তাহলে ওই পরিমাণ খাদ্যে আরো বিশ জন, আরো যদি বিশ জন যুক্ত করা হয়, পঞ্চাশের সাথে যদি আরো বিশ যদি যুক্ত করা হয় তাহলে কি হবে? তাহলে পঞ্চান্নর সাথে আরো বিশ জন ছাত্র যুক্ত করা হয় তাহলে ছাত্র আরো কম দিন চলবে, খাদ্য সংখ্যা আরো কম দিন চলবে। খেয়াল করো বিশ জনকে আসলে একজনে মোট দুশো দিন খাদ্য খেতে হবে, দুশো দুশো দিন খাদ্য খেতে হবে। তাহলে এবার সারণীতে বিশ জন ছাত্রের কতদিন চলবে সেটা বের করে খালি ঘর পূরণ করো। এখানে এখানে দেখো প্রথম ছাত্র দিন একে, দিন দুয়ে, তিন তিনে, তিন চারে, তাহলে প্রথম ছাত্র দিন কত টাকা খরচ করছে সেটা তোমার এখানে লিখতে হবে। তো এটা কিন্তু এখানে ওপরে সবকিছু দেওয়া আছে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্যন্ত এখানে দেওয়া আছে। এই ছকগুলো খুব সুন্দর করে তোমাদের পূরণ করতে হবে। এই এখানে যে ফাঁকা ঘরগুলো আছে আঠারোতম দিনে কত দিন, আঠারোতম দিন বলতে কত দিন বোঝায় সেটা তোমাদের এখানে লিখতে হবে। তাহলে এখান থেকে চার দিন হয়, তাহলে আমার এখানে হওয়ার কথা কয় দিন? পাঁচ দিন হওয়ার কথা। তো এখন বিষয় আছে এইগুলো দেওয়া রয়েছে একশো দশ পৃষ্ঠা পর্যন্ত। আর এখানে আমাদের যে শর্টকাট নিয়মটা আছে এই শর্টকাট নিয়ম অনুযায়ী অনেক অঙ্কের উত্তর তোমরা বের করতে পারবে। আর বিশেষ করে ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো।